আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে ইমো থেকে আসা ছবিতে আমাদের ফোনের গ্যালারিটা ফুল হয়ে যাচ্ছে, আমি আর এই ছবিগুলো সেভ করে রাখতে চাচ্ছি না, তাদের জন্য ভিডিও। আর যারা চাচ্ছেন যে ছবিগুলো সেভ করে রাখবো তাদের জন্য এই ভিডিও। তো বন্ধুরা, আপনারা এই জন্য যা করবেন, আপনাদের ফোনে থাকা ইমো অ্যাপসে চলে যাবেন। ইমো অ্যাপসে যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের ইমো অ্যাপসের উপরে একটি লোগো চিহ্ন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখান থেকে যা করবেন, একটু স্ক্রল করে নিচে আছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনটি খুঁজে নেবেন। স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করার পরে এইখানে দেখুন auto save after receive, auto save after send, অর্থাৎ পাঠানোর পরে অটো সেভ হবে, কেউ পাঠালে সেটাও অটো সেভ হবে। দুটি অপশন এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা এখান থেকে যে অপশনটি সিলেক্ট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ ছবিগুলো পাঠালে আপনার ফোনে যদি সেভ হওয়া প্রয়োজন মনে করেন তাহলে সেভ আফটার রিসিভ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দুটি বৃত্তচিহ্ন আছে, এটা অ্যালাউ করে দেবেন। আর যারা চাচ্ছেন না তারা এটা অ্যালাউ করবেন না, তাহলে আপনাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।